নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ চিচিঙ্গের তরকারি। সেই জন্য চিচিঙ্গে নিয়েছি, টমেটো নিয়েছি আর আলু নিয়েছি। সমস্ত উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি মশলাগুলো বেটে নেব। মশলাতে নিলাম আদা, নিলাম সাদা সর্ষে, এরপর নিচ্ছি তিল, সাদা তিল নিয়েছি, আর নিলাম রাঁধুনি। এই মশলাগুলো আমি সব বেটে নিচ্ছি একসঙ্গে। সমস্ত মশলা বাটা হয়ে গেছে, এটা শিল থেকে নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর চিচিঙ্গেটাকে তুলে দিচ্ছি। চিচিঙ্গেটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আরও একটু তেল অ্যাড করলাম। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে যাওয়ার পর আলুটাকে তুলে দিচ্ছি। আলুটা দু মিনিট ভেজে নেওয়ার পর টমেটোটাকে তুলে দিচ্ছি।
সোনার মা এলো, মা।
টমেটো আর আলু ভালো করে ভেজে নিয়েছি। এরপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিলাম গুঁড়ো হলুদ, লঙ্কা গুঁড়ো। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিচিঙ্গেটাকে তুলে দিচ্ছি। চিচিঙ্গেটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিলাম স্বাদ মতো চিনি। গরম মশলা চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। নেড়ে চেড়ে একটা ডিশ রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। দেখো চিচিঙ্গা আর আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কোরানো নারকেল।
আর আমি তরকারির মধ্যে চাপা দেবো না, বাকি যে জলটা আছে এভাবে নেড়ে চেড়ে শুকনো করে নিচ্ছি। এরপর দেখো জলটা একবারেই শুকিয়ে গেছে আর তরকারিটা মাখো মাখো হয়ে গেছে। এই অবস্থাতে আমি নামিয়ে নিচ্ছি। চিচিঙ্গের নিরামিষ রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তবে এইভাবে চিচিঙ্গের নিরামিষ রেসিপি একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে।